মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসের জানেন? কথার। কথা বলার ধরনের উপরে প্রেমে পড়ে। কথা দিয়ে মেরে ফেলা যায়, কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ করে ফেলা যায়, আবার সেই কথা দিয়ে যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। শখ আর সুখ দুইটা একই সূত্রে বাঁধা থাকলেও দুটোকে ছুঁতে একটা জীবন চলে যায়, তবুও সুখ পাওয়া হয় না আর শখও পূরণ হয় না। আসসালামু আলাইকুম, আমার ভালোবাসার মানুষেরা কেমন আছেন? অনেক বড় বড় কথা ফেলতেছি, তাই না? আপনি যখন আপনার ভিতরে অনেক কষ্ট জমিয়ে রাখবেন, আপনার মুখ দিয়ে যেটা বের হবে সেটাই অনেক জ্ঞানী জ্ঞানী হয়ে বের হবে। বাট এটাই বাস্তব, এটাই আসলে সত্য। আজকে আমি চলে এসেছি মোতালেব প্লাজাতে। অনেক দিন ধরেই আমার একটা ফোনে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, কিন্তু সময় সুযোগের অভাবে আসলে আসাই হয়ে উঠছিল না। তাই আপনাদের ভাইয়াকে বললাম যে চলো, আমার আর হচ্ছে না, এখনই যেতে হবে। তাই আপনাদের ভাইয়াকে নিয়ে মোতালেব প্লাজা চলে গেলাম। এই তো মোতালেব প্লাজার নিচের ভিউটা আসলে অনেক বেশি সুন্দর। আর এই মার্কেটটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভিতরটা আসলে তত বেশি সুন্দর না, কারণ ভিতরে হচ্ছে নিচতলাতে একটু এসি আছে, আর উপরের ফ্লোরগুলোতে প্রচণ্ড পরিমাণে গরম আর এত পরিমাণে ভিড় যে লোকের জন্য যাওয়াই যায় না। আজকে আমরা অয়নবাবুকে রেখে আসছি, কারণ অয়নবাবুকে নিয়ে গেলেও অনেক বেশি বিরক্ত করে, কোনো কাজ করতেই দেয় না, একটু ওয়েট করে না। আমারও কিন্তু অনেকটা অধৈর্য এসে যায় যে কতক্ষণ হয়েছে এসেছি, এখনও কাজ শেষ হচ্ছে না। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম যে আমার কি হয়েছে ফোনে, কারণ নর্মালি আমার তিনটা ফোন, দুইটা ফোন আমি সবসময় ব্যবহার করি, একটা ফোন আমি সবসময় উঠায় রাখি। তো সেই ফোনটা আসলে ব্যবহার না করতে করতে মাঝে মধ্যে একটু সমস্যা দেখা দিত, সেটা সারাতে নিয়ে আসছিলাম। ভাবলাম যে এখন একটা নতুন ফোন কিনবো, কোনো দরকার নেই, এখন দেশের যে অবস্থা আর মানুষের তো অনেক সমস্যা এখন, আর প্রচণ্ড রোদের মধ্যে আমি একদম অস্থির হয়ে গিয়েছি যে কখন বাসায় যাব, কখন বাসায় যাব। তাই আপনার ভাইয়া বললো তোমার মন ভালো করার একটা আসলে ওষুধ আছে, সেটা হচ্ছে তুমি যে কয়েকটা সেলফি তুলে নাও, একটু ভিডিও করো, তাহলে তোমার মন ভালো হয়ে যাবে, এটা হচ্ছে তোমার আপাতত ওষুধ। তো আপনাদের ভাইয়া বলেছে, সেটাকে আমি আর মানে ফেলতে পারি? একদমই না। তো আমি বসে বসে একটু দুষ্টুমি করতেছিলাম, আর আপনাদের ভাইয়া কি যেন একটা বলছিল, তো আমি সেটা শুনে প্রচুর পরিমাণে আমার হাসি পাচ্ছিলো, তাই একা একাই হাসছিলাম। আরেকটা ছেলে ছিল, ওকে বললাম যে ভাইয়া তুমি আমার একটু ভিডিও করে দাও, কারণ আপনাদের ভাইয়া মাঝে মধ্যে অস্থির হয়ে যায়, বলে যে না আমি পারবো না আর ভিডিও করতে। এই দেখেন মার্কেটটা, এখানে আমার বসার জায়গাও খুব অল্প, আমার দুই পাশে দুইটা সিট আছে, আমি উঠে চলে গেলে আবার কেউ না কেউ এসে সিটটা দখল করে ফেলে। আসলে একটা ফোন, এই ফোনটা আমার তিনবার সমস্যা হয়েছে, আমি তিনবারই নিয়ে গেছি। এবার হচ্ছে হাত থেকে পড়ে যে একটু সমস্যা হয়েছে। তো মানুষের যখন বিপদ আসে তখন মনে হয় সব দিক থেকে আসে, আসলে এটাই হচ্ছে আসলে আসল কথা। যখন দেখবেন আপনি প্রবলেমে থাকবেন, আপনার কোনো একটা সমস্যা হয়েছে, তখন দেখবেন চারদিক থেকে আপনাকে আরও সমস্যা এসে ঘিরে ধরেছে। অয়নবাবুকে না নিয়ে আসার কারণে আমাদের তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, তাই আমি আপনাদের ভাইয়াকে নিয়ে একটু তাড়াহুড়াই করছিলাম যে কখন আমরা বাসায় চলে যাবো, তাড়াতাড়ি বাসায় চলে যাই। আর রিক্সা করে যাচ্ছিলাম, তারপর একটু বললাম যে চলো আমরা বসুন্ধরা সিটিতে যাই, একটু ঠান্ডা হয়ে আসি, কারণ ওখানে অনেক এসি বাতাস পাওয়া যাবে, আর হচ্ছে একটু শরবতও খাওয়া যাবে, কারণ আমার হচ্ছে জুস খেতে ভীষণ ভালো লাগে। আর বসুন্ধরা সিটিতে হচ্ছে বাবল দিয়ে একটা জুস তৈরি করে, সেটা আমার অনেক বেশি প্রিয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।